একদিন কাঠুরিয়ার ছেলে জঙ্গলে গেল। সে দেবদারু গাছটিকে মনোযোগ দিয়ে দেখল এবং তারপর মনে মনে ভাবল, এই গাছে তো কোনো বিশেষত্ব চোখে পড়ছে না, কেননা এটি কেটে ফেলি। এই বলে সে তার কুড়াল তুলে গাছের গড়িতে আঘাত করতে লাগল। গাছটি একটু সরে পিছিয়ে গেল। কাঠুরিয়া এক পায়ে এগিয়ে গেলে গাছটি আরও পিছিয়ে গেল। এবার সে গাছের দিকে দৌড়াতে শুরু করলো। গাছটি তার চেয়েও দ্রুত দৌড়াতে লাগলো। শেষ পর্যন্ত কাঠুরিয়া ক্লান্ত হয়ে সেই জায়গায় ফিরে এলো যেখান থেকে সে শুরু করেছিল। সে কুড়ালটি কাঁধে রেখে তার গান্ধার পিঠে চড়ে বাড়ির দিকে রওনা দিল। চলতে চলতে রাত হয়ে গেল, চারদিকে ঘন অন্ধকার ছেয়ে গেল। কাঠুরিয়া গান্ধাটিকে থামালো এবং সিদ্ধান্ত নিল যে রাতটি সেখানেই কাটাবে। সে গান্ধাটিকে একটি গাছের সঙ্গে বেঁধে নিল এবং নিজে একটি মোটা ডালে উঠে বসল। যখন সকাল হলো, কাঠুরিয়া গাছ থেকে নেমে এলো। কিন্তু আরে, যেখানে রাতে গাঁধাটি বাঁধা ছিল সেখানে হাড়ের একটি স্তূপ পড়েছিল এবং কিছু দূরে সেই দেবদারু গাছটি দাঁড়িয়েছিল। কাঠুরিয়া কুড়ালটি কাঁধে রেখে বলল, আচ্ছা, এবার আমি পায়ে হেঁটেই তার পিছু নেব। দেবদারু গাছ এবং কাঠুরিয়া একে অপরের পিছনে চলতে লাগল। পাহাড়, উপত্যকা এবং মাঠের মধ্য দিয়ে তারা এগিয়ে চলল। এমনকি সন্ধ্যা হয়ে গেল, দিনের আলো কমতে শুরু করলো। কাঠুরিয়া এই রাতটিও একটি গাছের উপর কাটালো এবং তারপর সকাল হতেই দেবদারু গাছের পিছনে দৌড়াতে লাগলো। তৃতীয় দিনে আরেকটি অদ্ভুত ঘটনা ঘটল। এতে কাঠুরিয়া দেবদারু গাছের কথা পুরোপুরি ভুলে গেল। হঠাৎ তার সামনে একটি সাপ এবং একটি বড় হাতি এসে পড়ল। সাপ হাতিটিকে গিলতে চেষ্টা করছিল, কিন্তু হাতির লম্বা দাঁত বাঁধা হয়ে দাঁড়ালো এবং হাতিটি সাপের গলায় আটকে গেল। কাঠুরিয়া তার চোখের উপর ভরসা করতে পারছিল না। এটা কি হচ্ছে? সে মূর্তির মতো সেখানে দাঁড়িয়ে রইল। তার মাথা কাজ করছিল না। যখন হাতিটি কাঠুরিয়াকে দেখল, তখন সে সাহায্যের জন্য চিৎকার করে বলল, বাঁচাও, বাঁচাও, ভগবানের দহাই, এই সাপটাকে মেরে ফেলো। যতদিন বেঁচে থাকবো তোমার এই উপকারের কথা মনে রাখবো, শুধু এই হাতির দাঁতগুলো কেটে দাও। সাপও কাঠুরিয়ার কাছে মিনতি করে বলল, আমি তোমাকে অনেক ধনী করে দেব। কিছু না ভেবেই কাঠুরিয়া কুড়াল তুলে হাতির দাঁতের উপর আঘাত করল। দুটি দাঁতই ভেঙে দূরে ছিটকে পড়ল এবং সাপ হাতিটিকে পুরোপুরি গিলে ফেলল। এবার সাপ স্বস্তির সঙ্গে কাঠুরিয়ার দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে এই কাজের বিনিময়ে অনেক টাকা দেব। এই বলে সাপ কাঠুরিয়ার সঙ্গে সঙ্গে চলতে লাগলো। দুজনে মজা করে গল্প করতে করতে চলতে থাকলো। পথে একটি হ্রদ এসে পড়ল। সাপ কাঠুরিয়াকে বলল, তুমি এখানে আমার জন্য অপেক্ষা করো, আমি একটু স্নান করে ফ্রেশ হয়ে নিই। যদি কিছু গণ্ডগোল হয় তবে ভয় পেও না, বুঝলে? এই বলে সাপ পানিতে নেমে গেল। ঠিক তখনই প্রচণ্ড হাওয়া বইতে শুরু করলো। চিৎকার করা ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টিও শুরু হলো। বিদ্যুৎ এমন জোরে কড়কড় করছিল যেন আকাশ ফেটে যাবে। কালো কালো মেঘ একে অপরের সঙ্গে ধাক্কা খেয়ে ভয়ানক শব্দ তৈরি করছিল। যতক্ষণ সাপ পানিতে স্নান করছিল ততক্ষণ এই সব কিছু চলতে থাকলো। আর যেই সে বাইরে বেরিয়ে এলো, ঝড় থেমে গেল এবং চারদিকে নীরবতা ছেয়ে গেল। স্নান করে সাপ কাঠুরিয়াকে বলল যে এখন তার ক্লান্তি দূর হয়ে গেছে এবং এখন যাত্রা সহজে কেটে যাবে। দুজনে আবার চলতে শুরু করলো।
পথের দুপাশে নীল রঙের অনেক ফুল ফুটেছিল। কখনো তারা সেগুলো ছিঁড়ত, কখনো হাসত এবং কখনো গান গেয়ে নাচত। অবশেষে তাদের সামনে একটি বাড়ি দেখা গেল। সাপ কাঠুরিয়াকে বলল, এটা আমার মায়ের বাড়ি, আমাদের এই বাড়িতেই যাচ্ছি। যখন আমার মা জানবে যে তুমি আমার ভালো বন্ধু, তখন সে খুশি হয়ে তোমাকে মজার খাবার খাওয়াবে। কাঠুরিয়া বলল, যদি কিছু খাবার মেলে তাহলে আমি খুব খুশি হব। সাপ তাকে বুঝিয়ে বলল, সাবধান, কিছু খেও না, বরং আমার মাকে বলো যে ওই দেবদারু গাছের ওপর ঝোলানো ছোট্ট আয়নাটা দিয়ে দাও। গল্প করতে করতে তারা বাড়ির ভিতরে পৌঁছে গেল। সাপ দরজায় টোকা দিল। মা তৎক্ষণাৎ দরজা খুলে দিল। ছেলের খোঁজ খবর নিল এবং তারপর জিজ্ঞাসা করলো, এই অচেনা লোকটি কে? সাপ জবাব দিল, মা, এ আমার সবচেয়ে ভালো বন্ধু, এ আমার জীবন বাঁচিয়েছে। তাহলে ছেলেকে ভিতরে নিয়ে এসো না, দুধ আর মধু দিয়ে সেবা করো, মা বলল। কাঠুরিয়া বাড়ির ভিতরে চলে গেল, কিন্তু সে খাবার খেতে অস্বীকার করে বাহানা করে বলল যে তার খিদে নেই, নইলে সে নিশ্চয়ই খেত। কিন্তু ছেলে, তুমি আমার ছেলের বন্ধু, আমি তোমাকে না খাইয়ে কিভাবে যেতে দিই? আমার তো এটা খারাপ লাগছে। আচ্ছা ছেলে, যদি কিছু না খাও তবে কোনো উপহার নিয়ে যাও, সাপের মা কাঠুরিয়াকে বলল। কাঠুরিয়া দ্বিধার সঙ্গে বলল, আপনার কাছে একটা জিনিস আছে, যদি সেটা আমি পাই তবে আমার যাত্রা সহজ হয়ে যাবে। মা বলল, তুমি নামটা বলো, আমি তৎক্ষণাৎ দিয়ে দেব। কাঠুরিয়া তাড়াতাড়ি বলল যে ওই সামনের দেবদারু গাছের উপর ঝোলানো আয়নাটা আমাকে দিয়ে দিন। মা বলল, এত ছোট্ট জিনিস চাইছো, তোমার ইচ্ছাটা খুব অদ্ভুত। কাঠুরিয়া জবাব দিল, কোনো ব্যাপার না, এই ছোট্ট আয়নাটাই আমার যাত্রায় কাজে আসবে। আচ্ছা ছেলে, মা এতটুকুই বলল এবং আয়নাটা খুলে কাঠুরিয়ার হাতে দিয়ে দিল। সাপ ও সাপের মায়ের কাছে থেকে বিদায় নিয়ে কাঠুরিয়া আবার যাত্রায় রওনা হলো। চলতে চলতে তার মনে হলো, সাপ তার মাকে দিয়ে আমাকে আয়নাটা কেন দিল, নিশ্চয়ই এর কোনো মানে আছে। এই ভেবে সে পকেট থেকে আয়নাটা বের করলো। সে এর পেছনটা মনোযোগ দিয়ে দেখলো, তারপর সেটা উল্টে সোজা করলো এবং তাতে নিজের মুখ দেখতে লাগলো। কিন্তু আয়নায় তার মুখের বদলে একটা রাক্ষস দেখা গেল। সেই রাক্ষস ভদ্রভাবে মাথা নিচু করে বলল, আমার রাজকুমার কি আদেশ? এই অদ্ভুত ঘটনায় কাঠুরিয়ার হরিশ উড়ে গেল। সে এক মিনিট মূর্তির মতো সেখানে দাঁড়িয়ে রইল। বিস্ময় তার মুখ দিয়ে কোনো কথা বেরোলো না। কিছুক্ষণ পর সে বুঝল যে রাক্ষস তাকে আদেশ দেওয়ার জন্য বলছে। সেই মুহূর্তে কাঠুরিয়ার খুব জোরে খিদে পেয়েছিল। আমার খিদে পেয়েছে, আমাকে কিছু খাবার দাও। তার মুখ থেকে এই কথাগুলো বেরোতেই কাঠুরিয়ার সামনে একটা খাবারের টেবিল তৈরি হয়ে গেল, যেখানে নানা রকমের খাবার সাজানো ছিল। রাক্ষস অদৃশ্য হয়ে গেল। খাবার এত মজার ছিল যে বেচারা কাঠুরিয়ার কল্পনাও করতে পারেনি। তাহলে আয়নার এই মনে? কাঠুরিয়া মনে মনে বলল, নিশ্চয়ই যে একটা জাদুর আয়না। সে পকেট থেকে আয়নাটা বের করে আবার তাতে তাকালো। রাক্ষস আবার হাজির হয়ে বলল, আমার মালিক কি আদেশ? কাঠুরিয়া তাকে আদেশ দিল, রাজার মেয়েকে আমার সামনে নিয়ে এসো।
পরক্ষণেই রাজকুমারী তার সামনে বসেছিল। কাঠুরিয়া তাকে পেয়ে খুব খুশি হল এবং সেই দিনই তার সঙ্গে বিয়ে করে নিল। রাজকুমারীর এভাবে হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়ায় রাজপ্রাসাদে হইচই পড়ে গেল। চাকররা প্রাসাদের প্রতিটি কোণে খোঁজাখুঁজি করল, কিন্তু রাজকুমারীর কোনো চিহ্ন পাওয়া গেল না। অবশেষে রাজা আদেশ দিলেন যে সারা দেশে ঘোষণা করা হোক যে যে রাজকুমারীকে খুঁজে আনবে তাকে মোহমাক্ষা পুরস্কার দেওয়া হবে।
রাজকুমারীর পাওয়ার আশা প্রায় শেষ হয়ে গিয়েছিল। এমন সময় একদিন একজন বুড়ি মহিলা প্রাসাদে এসে বলতে লাগল, আমি রাজকুমারীর বিষয়ে রাজার সঙ্গে কথা বলতে চাই। বুড়ি মহিলাকে তৎক্ষণাৎ রাজার সামনে হাজির করা হলো। বুড়ি মহিলা বলতে শুরু করল, মহারাজ, আপনার পুরো রাজ্যে রাজকুমারীর কোনো চিহ্ন পাওয়া যায়নি। এ থেকে প্রমাণ হয় যে সে এমন কোনো দেশে চলে গেছে যা সাত সমুদ্র পারে, এবং এটাও সম্ভব যে সে এমন কোনো জায়গায় আছে যার কথা মানুষ কল্পনাও করতে পারে না। এতে রাজা বিস্মিত মুখে বললেন, আপনার কি পরামর্শ? প্রথমে আপনি কাঠের একটা সিন্দুক বানানোর আদেশ দিন, তারপর সেই সিন্দুকে লোহার চাদর লাগান। সিন্দুক এত বড় হতে হবে যাতে আমি তার ভেতরে বসতে এবং শুতে পারি এবং আমার সঙ্গে নদিনের খাবারও রাখা যায়। যখন আমি তার ভেতরে বসব তখন আপনি তার ঢাকনা শক্ত করে বন্ধ করে খোলা সমুদ্রে ফেলে দিন। রাজা যেখান থেকে একটু আশা দেখতে পেতেন তিনি খুশি হয়ে যেতেন। তিনি তৎক্ষণাৎ সিন্দুক বানানোর আদেশ দিলেন। তারপর বুড়ি মহিলাকে সিন্দুকে বসিয়ে নদিনের খাবার তার মধ্যে রাখা হলো। এরপর ঢাকনা শক্ত করে বন্ধ করে সমুদ্রে ফেলে দেওয়া হলো। সমুদ্রের ঢেউ তাড়াতাড়ি সিন্দুকটিকে খোলা জলে নিয়ে গেল। সিন্দুক দিন রাত জলের ঢেউয়ের ওপর দুলতে এবং ভাসতে থাকল। অবশেষে একদিন সকালে সমুদ্রের তীরে মাছ ধরার জন্য জেলেরা জাল ফেললে তাদের চোখ সেই সিন্দুকটির ওপর পড়ল। এই তীর ছিল সেই দেশে যেখানে কাঠুরিয়ার প্রাসাদ ছিল। জেলেরা শক্ত দড়ির সাহায্যে সিন্দুকটিকে তীরে টেনে আনল। সবাই সিন্দুক খুলে দেখার জন্য উৎসুক ছিল। তাড়াতাড়ি ঢাকনা খোলা হলো এবং ভেতরে তাকালে দেখা গেল একজন বুড়ি মহিলা বসে আছে। বুড়ি মহিলা তার একটা করুণ কাহিনী শোনাল। সে বলল যে তার দুই প্রতারক ছেলে তাকে সিন্ধুকে বন্ধ করে সমুদ্রে ফেলে দিয়েছে যাতে তারা তাদের বুড়ি বাঁকে থেকে মুক্তি পায়। বুড়ি মহিলা তার গল্প বলতে থাকলো এবং সঙ্গে সঙ্গে কাঁদতে থাকল। জেলেদের বুড়ি মহিলার জন্য মায়া হলো। বুড়ি মহিলা মিনতি করল যে তাকে রাজার কাছে নিয়ে যাওয়া হোক, যদি তিনি সৎ হন তবে তিনি নিশ্চয়ই তার সাহায্য করবেন। জেলেরা বুড়ি মহিলাকে কাঠুরিয়ার প্রাসাদে নিয়ে গেল। সেখানে গিয়ে সে রাজার সঙ্গে কথা বলার অনুমতি চাইল, কিন্তু তাকে রাজার বদলে রানীর কাছে নিয়ে যাওয়া হলো। এই রানী ছিল সেই রাজকুমারী যাকে খুঁজতে বুড়ি মহিলা সেখানে পৌঁছেছিল। বুড়ি মহিলা প্রথম দর্শনেই রাজকুমারীকে চিনে ফেলল এবং তাকে সেই গল্প শোনালো যা সে জেলেদের শুনিয়েছিল। তারপর সে রানীর কাছে মিনতি করল যে তাকে প্রাসাদে থাকার জন্য জায়গা দেওয়া হোক, সে তার সেবা করবে। রানী তার স্বামীর সঙ্গে পরামর্শ করল এবং যখন সে রাজি হল তখন সে বুড়ি মহিলাকে তার কাছে রাখল। বুড়ি মহিলা প্রাসাদে থাকতে শুরু করল। এক মাস কেটে গেল। বুড়ি মহিলাকে কোনো কাজ করতে হতো না, সব চাকর কোনো কাজ করত না, সব কাজ নিজে নিজেই হয়ে যেত। প্রাসাদের প্রতিটি অংশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝকঝকে থাকত। খাবার সময় হলে মজার এবং ভালো খাবার নিজে নিজেই চলে আসত। যখন কাঠুরিয়া বাড়িতে থাকত না তখন বুড়ি মহিলা রানীর সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করত। সে বারবার রানীর কাছে জিজ্ঞাসা করত, প্রাসাদের সব কাজ কে করে, বাসন কে পরিষ্কার করে আর খাবার কে রান্না করে।
বুড়ি মহিলা যেভাবেই হোক এই বিষয়গুলোর রহস্য জানতে চাইত, কিন্তু রানী এই বিষয়ে কিছুই জানত না। জাদুর আয়নার বিষয়ে তার কিছুই জানা ছিল না। সে শুধু এই জবাব দিত যে এই বিষয়ে তার স্বামী জানেন, সে জানে না। বুড়ি মহিলা বড় চালাকিভাবে বলতো, মহারানী, আপনি তার স্ত্রী, তিনি আপনাকে বলেন না যে প্রাসাদের সব কাজ কে করে এবং বাইরের কাজ কার উপর নির্ভর করে? আমি অবাক হয়েছি যে আপনি কেমন স্ত্রী আর আপনার স্বামীর আপনার প্রতি কেমন ভালোবাসা যে তিনি আপনার কাছ থেকে এই রহস্য লুকান। এই রহস্য জানা আপনার অধিকার। বুড়ি মহিলা সবসময় এই ধরনের কথা বলে রানীকে বোঝাতে থাকত। রানী সরল মনা ছিল। সে বুড়ি মহিলার কথা এসে গেল এবং উদ্বিগ্ন থাকতে লাগল। এক রাতে সে সুযোগ পেয়ে তার স্বামীর কাছে জিজ্ঞাসা করল, আমাকেও তো জানতে দিন যে প্রাসাদের এত সব কাজ কে করে। আপনি কেমন ভালো স্বামী যে আমাকে এত ছোট্ট বিষয়টাও বলেন না। কাঠুরিয়া রানীর কথা এড়িয়ে গেল না এবং খুশি মনে জাদুর আয়নার বিষয় রানীকে বলে দিল। রানী খুশি হয়ে আয়নাটা হাতে নিল। সে মনোরঞ্জনের জন্য তাতে তাকাতো, তখন রাক্ষস হাজির হয়ে যেত এবং জিজ্ঞাসা করত, মহারানী, কি আদেশ? রাজকুমারী মজার জন্য তাকে এদিক ওদিক দৌড়াতো এবং খুশি হতো। পরের দিন যখন কাঠুরিয়া শিকারে গেল এবং বুড়ি মহিলা রানীর কাছে এসে বসল, তখন রানী জাদুর আয়নার বিষয় বুড়ি মহিলাকে পুরো গল্প শুনিয়ে দিল। বুড়ি মহিলা চালাকিভাবে এটাও জিজ্ঞাসা করল যে আয়নাটা কোথায় এবং কিভাবে কাজ করে। সুযোগ পেয়েই বুড়ি মহিলা আয়নাটা চুরি করে নিল এবং রাক্ষসকে ডাকল। রাক্ষস হাজির হতে জিজ্ঞাসা করল, হে বুড়ি মহিলা, কি আদেশ? বুড়ি মহিলা তৎক্ষণাৎ বলল, আমাকে এবং রাজকুমারীকে তৎক্ষণাৎ রাজার প্রাসাদে ফিরিয়ে দাও। এক মুহূর্তেই দুজনে রাজার প্রাসাদে ছিল। বুড়ি মহিলা আবার রাক্ষসকে ডাকল এবং আদেশ দিল, জাদুর প্রাসাদটাকে ছাইয়ের স্তূপে পরিণত করে দাও। পরক্ষণেই কাঠুরিয়ার প্রাসাদ ছাইয়ের স্তূপে পরিণত হল। কাঠুরিয়া শিকারে গিয়েছিল, ফিরে এসে দেখল না প্রাসাদ না রাজকুমারী, শুধু ছাইয়ের একটা স্তূপ ছিল। সে মাথায় হাত দিয়ে বসে পড়ল। এখন কি করবে? রাজকুমারী তার বাবার প্রাসাদে যাওয়ার আগে জাদুর প্রাসাদের একটা বেড়ালকে কাঁচা মাংসের একটা টুকরো দিয়েছিল। যখন প্রাসাদ পুড়ে গেল তখন বেড়ালটি কোনোভাবে বেঁচে গেল। এখন সে সেই মাংসের টুকরোটি খুঁজছিল। কাঠুরিয়াও বেড়ালের সঙ্গে মাংসের টুকরো খুঁজতে লাগল। মাংসের টুকরোটি তাড়াতাড়ি পাওয়া গেল। কাঠুরিয়া মাংসের টুকরোটিকে দুই ভাগে ভাগ করল। এক টুকরো বেড়ালের সামনে ফেলে দিল, আর এক টুকরো নিজের পকেটে রেখে দিল। এখন এই টুকরোটি রাজকুমারীর শেষ নিশানা হয়ে রইল। সে টুকরোটি পকেটে রেখে রাজকুমারীকে খুঁজতে বেরিয়ে পড়ল। সে দূর দূর পর্যন্ত হেঁটে চলল। পাহাড় ও মাঠ, নদী ও নালা, দরিয়া ও সমুদ্র তার ইচ্ছাশক্তির সামনে কিছুই ছিল না এবং সে চলতে থাকল। অবশেষে সেই সেই দেশে পৌঁছালো যেখানে রাজকুমারীর বাবা রাজা ছিলেন। কাঠুরিয়া সোজা শাহী রান্নাঘরে হাজির হল এবং বাসন ধোয়ার কাজের জন্য মিনতি করল। বহুজ্ঞাতি শাহী রান্নাঘরে বাসন ধোয়ার জন্য একজন চাকরের প্রয়োজন ছিল। কাঠুরিয়ার কাজ হয়ে গেল। এখন সে যেভাবেই হোক রাজকুমারীর সঙ্গে দেখা করার সুযোগ খুঁজত। তাকে খবর পৌঁছে গিয়েছিল যে রাজকুমারী প্রাসাদে ফিরে এসেছে।
একদিন শাহী রান্নাঘরের বুড়ো রাঁধুনি হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। কাঠুরিয়া তাকে বলল, বড় মিয়া, আপনি শুধু দেখতে থাকুন, আমি সব খাবার তৈরি করে বাসনে সাজিয়ে দেব। বুড়ো রাঁধুনি রাজি হয়ে গেল। কাঠুরিয়া শাহী রাঁধুনির নির্দেশ অনুযায়ী খাবার সাজালো এবং রাজকুমারীর প্লেটে সেই মাংসের ছোট্ট টুকরোটিও রাখল যা সে জাদুর প্রাসাদ থেকে এনেছিল।
রাজকুমারীও তার স্বামীর বিচ্ছেদের কারণে খুব অস্থির ও উদ্বিগ্ন ছিল এবং সবসময় ভাবত যে তার স্বামীকে কিভাবে খুঁজে পাবে। সময়ের সঙ্গে সঙ্গে তার সঙ্গে দেখা হওয়ার আশা শেষ হয়ে যাচ্ছিল। যখন সে তার প্লেটে মাংসের সেই টুকরোটি দেখল, তখন প্রথমে সে উদ্বিগ্ন হল এবং তারপর খুশিতে তার হৃদয় ধরফর করতে লাগল। তার তৎক্ষণাৎ মনে পড়ল যে তার স্বামী প্রাসাদে উপস্থিত আছে এবং এখন তার সঙ্গে দেখা করা কঠিন নয়। রাজকুমারী রাঁধুনিকে ডাকল এবং তার খাবারের খুব প্রশংসা করল। তারপর জিজ্ঞাসা করল, রান্নাঘরে কি কোনো নতুন চাকর বা লোক রাখা হয়েছে, কারণ কাজ আগের চেয়ে ভালো হচ্ছে? রাঁধুনি হাত জোড় করে মিনতি করল, রাজকুমারী সাহেবা, আমি বুড়ো এবং অসুস্থ, আজ আমার কাজ হচ্ছিল না, তাই আমি আমার সাহায্যকারী নজওয়ানকে দিয়ে খাবার তৈরি করিয়েছি। এই নজওয়ান কিছুদিন আগেই কাজে নেওয়া হয়েছে, ভালো ছেলে বেচারা। রাজকুমারী বলল, বড় মেয়ে আপনি যান, আপনার শরীর ভালো নেই, আমার চা ওই নজওয়ানের হাত দিয়ে পাঠিয়ে দিন। যখন স্বামী স্ত্রী এত দীর্ঘ বিচ্ছেদের পর মিলিত হল, তখন তাদের খুশির কোনো সীমা ছিল না। রাজকুমারী তার এক একটা ঘটনা তার স্বামীকে শোনাল এবং সেও তার পুরো ঘটনা বর্ণনা করল। এখন দুজনে পরামর্শ করল যে যেভাবেই হোক জাদুর আয়নাটা হাসিল করতে হবে, যাতে তারা আবার তাদের প্রাসাদে ফিরে গিয়ে হাসি খুশি থাকতে পারে। কিন্তু সেই জাদুর আয়না তো সেই বুড়ি মহিলার কাছে ছিল এবং সে সবসময় রাজকুমারীর কাছে থাকত। বুড়ি মহিলা রাজকুমারকে দেখেই চিনে ফেলল, কারণ সেই রাজকুমারীর জন্য খাবার এবং চা নিয়ে আসত। বুড়ি মহিলা রাক্ষসকে ডাকল এবং আদেশ দিল যে কাঠুরিয়াকে তার পোড়া প্রাসাদে ফিরিয়ে দেওয়া হোক। পরক্ষণে কাঠুরিয়া ছায়ের স্তূপে বসেছিল। এখন সে ছিল এবং তার বেড়াল দুজনেই একে অপরের সঙ্গে ছিল। এবার বেড়ালের কথা শুনুন। যখন কাঠুরিয়া প্রাসাদ ছেড়ে চলে গেল এবং প্রাসাদ উপরে ছাই হয়ে গেল, তখন বেড়াল ভুকে মরতে লাগল, বাধ্য হয়ে ইঁদুর ধরে ধরে খেতে লাগল। যখন কাঠুরিয়া ফিরে এলো, তখন অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। বেড়াল এভাবে একে একে তারসার ফৌজের সব সৈন্য গিলে ফেলেছিল। যখন ইঁদুরের রাজা জানল যে মানুষের রাজা তার রাজ্যে ফিরে এসেছে, তখন সে ভাবল যে ন্যায়ের জন্য মানুষের রাজার কাছে যাওয়া উচিত। সে কাঠুরিয়ার কাছে পৌঁছে চিচি করে কথা বলতে লাগল, ভগবানের দোহাই সাহায্য করুন, যদি আপনার বেড়াল এভাবে আমার ইঁদুর মেরে খেতে থাকে তবে আমি ধ্বংস হয়ে যাব। কাঠুরিয়া বেড়ালকে বলল, আমি তো ইঁদুরকে এখান থেকে সরিয়ে দেব, কিন্তু আমার দুঃখ কে দূর করবে? ইঁদুর বলল, বলুন আপনার কি দুঃখ, হয়তো আমি আপনার কিছু কাজে আসতে পারি। এতে কাঠুরিয়া শুরু থেকে শেষ পর্যন্ত পুরো গল্প শোনালো, রাজকুমারী ও প্রাসাদের বিষয়, জাদুর আয়নার বিষয় এবং শেষে সেই প্রতারক বুড়ি মহিলার বিষয় যার কারণে সে এখানে পৌঁছেছে। আচ্ছা, তাহলে এই ব্যাপার। ইঁদুরের রাজা চিঁ করে তার লেজ নাড়িয়ে বলল, আপনি আপনার বেড়ালকে থামান এবং আমার সৈন্যদের বাঁচান। আমি আমার সৈন্যদের পাঠিয়ে সেই জাদুর আয়নাটা আনিয়ে দেব। কাঠুরিয়ার সঙ্গে দেখা হবার পর ইঁদুরের রাজা তার ফৌজকে ডাকল এবং বলল যে যে ইঁদুররা প্রায় রাজার প্রাসাদে যায় তারা এগিয়ে আসুক। যখন তারা এগিয়ে এলো তখন তাদের জিজ্ঞাসা করা হলো কোন কোন ইঁদুর সে বুড়ি মহিলার বিষয়ে জানে। তখন তাদের মধ্যে একটা খোড়া ইঁদুর এগিয়ে এসে বলল, হুজুর, আমি সেই বুড়ি মহিলার কুঠুরিতে খাবারের খোঁজে যাই। জাদুর আয়নাটা আমি প্রায় তার আতে রেখেছি। আমি খুঁজে বার করব যে সে আয়নাটা কোথায় রাখে। তাহলে তোমাকে এখনই সেখানে যাওয়ার আদেশ দেওয়া হলো। যেভাবে সম্ভব সেই আয়নাটা এখানে নিয়ে এসো। খোঁড়া ইঁদুর তার রাজার পায়ের মাটি চুমু খেয়ে বলল, মহারাজ, আপনার আদেশ মাথায় তুলে নিলাম, তবে আমার সঙ্গে কিছু ইঁদুর পাঠিয়ে দিন, তারা কঠিন সময় আমার সাহায্য করবে। ইঁদুরের সর্দার তার মিনতি মঞ্জুর করল। খোঁড়া ইঁদুর একটা ইঁদুরের পিঠে চড়ে রওনা হলো। বাকি ইঁদুররাও তার সঙ্গে সঙ্গে চলতে লাগলো। চলতে চলতে তারা সাত সমুদ্র পার হয়ে রাজার রাজ্যে পৌঁছে গেল। প্রথমে শাহী দরবারে প্রবেশ করল এবং তারপর বুড়ি মহিলার কক্ষে ঢুকে গেল। এটা ছিল রাতের খাবার খাওয়ার সময়। প্রতারক বুড়ি মহিলা মজা করে খাবার খাচ্ছিল। তারা ধৈর্য ধরে বুড়ি মহিলার ঘুমানোর অপেক্ষা করতে লাগল। বুড়ি মহিলার প্রতিটি নড়াচড়া তারা মনোযোগ দিয়ে দেখছিল। বিছানায় শোবার আগে বুড়ি মহিলা প্রায় একশো বার আয়নাটা তুলে তুলে দেখল। যখন ঘুম তাকে খুব পীড়িত করল তখন বালিশের বাজে রাখতেই ঘুমিয়ে পড়ল এবং খড়াক করা শুরু করল। বুড়ি মহিলার খড়াক্কায় ইঁদুররা নিশ্চিত হল যে সে ঘুমিয়ে পড়েছে। তখন তিনটে ইঁদুর লাফিয়ে বুড়ি মহিলার বিছানায় ঢুকে গেল। খোড়া ইঁদুর বুড়ি মহিলার নাকে তার লেজ ঘোরালো, যাতে বুড়ি মহিলার হাঁচি শুরু হলো। অন্য দুই ইঁদুর, যারা তাদের কাজে খুব দ্রুত ছিল, তাড়াতাড়ি এগিয়ে গেল এবং বুড়ি মহিলা যেই হাঁচির জন্য বালিশ থেকে মাথা তুলল, তারা জাদুর আয়নাটা বালিশের নিচ থেকে টেনে নিল এবং ইঁদুররা তাড়াতাড়ি সেই আয়নাটা নিয়ে তাদের রাজার কাছে পৌঁছে গেল। ইঁদুরের রাজা আয়নাটা দেখে খুব খুশি হল এবং সে প্রতিশ্রুতি অনুযায়ী আয়নাটা কাঠুরিয়ার হাতে তুলে দিল। কাঠুরিয়া তার ধন্যবাদ জানালো এবং বেড়ালকে বগলে নিয়ে চলতে শুরু করল। কিছুদূর যাবার পর সে আয়নাটা বের করল এবং রাক্ষসকে ডাকল। রাক্ষস এসেই মাথা নিচু করে বলল, আমার রাজকুমার, কি আদেশ? কাঠুরিয়া আদেশ দিল, আমার জন্য ভালো কাপড় আনো, একটা দুর্দান্ত ঘোড়া এবং একটা ফৌজও তৈরি করো। কিছুক্ষণ পর সে শাহী পোশাক পরে এবং একটা বড় ফৌজ নিয়ে রাজার প্রাসাদের দিকে এগিয়ে চলল। রাজা যখন কাঠুরিয়ার ফৌজ এবং ঐশ্বর্যের কথা জানলেন, তখন তিনি তার মেয়ের সঙ্গে কাঠুরিয়ার বিয়ে দিতে রাজি হয়ে গেলেন।
নজওয়ান কাঠুরিয়া এবং রাজকুমারীর খুব ধুমধাম করে বিয়ে হলো এবং একটা বড় ভোজের আয়োজন করা হলো। পুরো প্রাসাদে আলো জ্বালানো হলো এবং হাজার হাজার অতিথিকে ভোজ দেওয়া হলো। এবার বুড়ি মহিলার কথা শুনুন। কাঠুরিয়া রাক্ষসকে ডাকল এবং বলল, বুড়ি মহিলার তার খারাপ কাজের জন্য কঠিন শাস্তি পাওয়া উচিত। বুড়ি মহিলা সেই মুহূর্তে প্রাসাদ থেকে অদৃশ্য হয়ে গেল এবং তারপর আর কখনো প্রাসাদে দেখা যায়নি। বন্ধুরা, আশা করি গল্পটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।